অত্যন্ত সম্মান করে, মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে মানব মানবীর সৃষ্টি করছে, সেই আল্লাহর শুকরিয়া। সবাই বলে আলহামদুলিল্লাহ। আরো লাখ কোটি শুকরিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাসারা নমরুদের ঘরে জন্ম দেন নাই। অত্যন্ত মেহেরবানি করে দয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানাইছে, তার জন্য শুকরিয়া আল্লাহর দরবারে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো লাখো কোটি শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেলায়েতের যুগে আমাদের কপালে মুর্শিদ মেলায় দিয়েছে। ভাই বন্ধুরা, সামান্য কথা, বেশি সময় না, মুক্তাসার কটা কথা বলবো। আমরা মুসলমান, আমাদের ইতিহাস আমরা জানি। আজলে থেকে আমাদেরকে এই আত্মপ্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে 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 প্রকাশ করেছেন। কুনতু কানজান মুখফিয়ান হাবাবতু খালাকতু খালকাল ইউরাফা। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস কুদসিতে বলছেন, আমি অসংখ্য নামের গুণাবলী গুপ্ত ভান্ডার ছিলাম, আমি নিজেকে জানার জন্য, বোঝার জন্য ভালোবেসে নিমিত্ত সৃষ্টি করে আমি আমাকে চিনতেছি। আল্লাহ ছাড়া কিছু নাই, থাকবেও না, ছিলও না, আছে এবং থাকবে। হু আল্লাহু জাল্লে জালালু ওয়া তাম্মা কামালু। হে মহাপ্রভু দয়ার আল্লাহ, তুমি আছো, তুমি থাকবে, তুমি ছিলে, তোমার এই রহমতের সাথে আমাদেরকে সবাইকে রাখো, এটাই কামনা। আর আমি বলতেছি আত্মপ্রকাশ আদরে থেকে খেলাফত, নবুয়াত, রিসালাত, ইমামত, বেলায়েত, তিনটা এই পাঁচটা ধারায় জগৎটা চলতে আসছে। খেলাফত ছিলেন কে? প্রথম খেলাফত পেয়েছিলেন ইন্নী জাইলুল আরদি খলিফা, আদম আলাইহিস সালামকে খেলাফত দেওয়া হয়েছিল। তারপরে নবুয়াতের যুগ আসলেন, নবুয়াত সর্বপ্রথম আদম আলাইহিস সালাম পেয়েছিলেন, নবুয়াতের পূর্ণতা দিয়েছেন নূহ আলাইহিস সালাম। তারপরে আপনার আসলো রিসালাতের জামানা, আমার রাসূল রিসালাত জারি করে গেলেন। সেই রিসালাতে রাসূলের আদর্শের ভিতরে, তার চরিত্রের ভিতরে আমাদের সর্বসাধারণের, সর্বমানুষের, ষষ্ঠ কিলের, সর্বকিলের, সর্বধর্ম সবারই আদর্শ নিহিত আছে। তাই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশরিয়াত ওয়া খুয়ালিয়াত তরিকাত হল হকিকাত আফলে মারিফাত ইসরারি। রাসূল তার হাদিস মোতাবেক আমরা আত্মপ্রকাশ করতেছি এখন। শরিয়াত ওয়া খুয়ালি, আল্লাহ রাসূল বলছে আমার হুকুম, জমিনে আমার হুকুমকে ছেড়ে দিলাম। আর তিনি রিসালাত জারি করলেন তরিকত, যেটা তরিকতের আজকে কথাটা আসছে, আরবি তারিখ ধাতু থেকে আসছে, তার মধ্যে রাহাবা রাস্তা।
তরিকত শব্দের আরবি তারিখ ধাতু থেকে আসছে, যারা দাহাবা রাস্তা, কোন রাস্তা সেটা? আল্লাহ পাওয়ার রাস্তা। সে আল্লাহ পাওয়ার রাস্তার বিধানটা কোথায় পাবো আমরা? এটা মিনকুমির জামানা বলেছি দাদা, রিসালাতের পর আসলো বিলায়েত, বিলায়েতের ধারা বা ধারা। আমরা এখানে যে দেখতে পাচ্ছি কতগুলি শাহ সুফি এবং চিশতিয়া নিজামিয়ার যে কর্ণধার, যেমন আজকের অনুষ্ঠানে একটা প্রধান অতিথি তিনি আসেন, একটা বিরাট মাপের লোক বেনজির রহমান, বেনজির হক চিশতি, তার অনেক বই প্রকাশ করেছেন। বেহুশ বেহুশের চৈতন্য দান একটা বই তার খুব ভালোভাবে একটা প্রকাশ করেছেন, সবাই পড়ে দেখবেন। আর বড় কথা, বাবা বেলায়েতের জামানা, বেলায়েতের কালেমা যারা গ্রহণ করতে পারলো না তারা মুসলমানের পূর্ণতা অর্জন করতে পারবে না।